দেখো, তোমার কাছে যতই টাকা হোক না কেন, তোমার পুরনো স্বভাব কি একেবারেই চলে যাবে? তুমি যদি বস্তি ঘর থেকে উঠে আসো, তাহলে তুমি তোমার মধ্যে বস্তি ছাপটা থাকবেই। তোমার যতই পয়সা হয়ে যাক না কেন, তোমার স্বভাবে সেই বস্তির ব্যাপারটা অবশ্যই থাকবে। হ্যাঁ, ধামন যে কিনা মুখে একরকম বলছে, কাজে একরকম করছে। আচ্ছা, কোনো ইউটিউবার যদি চায় যে সে আমাদের এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে লাথি ঝাঁটা জুতো মানে ভিডিওর মাধ্যমে খাবে, সেটা কি কেউ আটকাতে পারবে? সে তো খাওয়ার জন্যেই এই ধরনের কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। আর সেই ধরনের কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিলে আমরা লুফে লুফে নেব না, এরকমটা তো হতেই পারে না। আচ্ছা, এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অনেকেই বলে অপছন্দ করে, তারপরেও কিন্তু চ্যানেল গ্রো করানোর ক্ষেত্রে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই দরকার হয়। কারণ একটা ব্লগার যত তাকে নিয়ে ক্রিটিসাইজ হবে, ক্রিটিসিজম হবে, তত তার চ্যানেল গ্রো করবে, তাই না? তার সাথে যত চ্যানেল গ্রো করবে তত ভিউয়ার্সরা দৌড়ে দৌড়ে ছুটে ছুটে যাবে যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেই কথাটা বলছে ব্লগারের ভিডিওতে কি সেই জিনিসটা দেখা যাচ্ছে। তাতে ভিউজ যত বেশি হবে আর্নিংও তত বেশি হবে, তার ফলে দুজনেরই লাভ। না না, আমরা এটা বলবো না যে আমাদের লাভ নেই, আমাদের লাভ ছাড়া ওকে নিয়ে বকার সময় আছে নাকি? এই সংসারের সমস্ত চতুর্দিক কাজ সামলে এই ইউটিউব ভিডিও করা যদি একটু লাভই না হলো, আর যারাও ভি লাভ হচ্ছে না তারা লাভের আশাই তো খাটছে নাকি? পরিশ্রম তুমি যত করবে ফল সেখানে ততই পাবে। তাই যারা এখনও পর্যন্ত সাকসেস হওনি তারা অবশ্যই পরিশ্রম করতে থাকো, কারণ আমরাও উঠে এসেছি পরিশ্রমের মাধ্যমে। যারা টাকা দিয়ে দাঁড়িয়েছে তাদের ব্যাপারটা আলাদা, আমি তো খেটে দাঁড়িয়েছি, তাই আমি পরিশ্রমের মর্মটা জানি এবং পরিশ্রম করতেও জানি। তাই সেই সাথে আর সেই সাথে যদি আমার ভিউজও পড়ে যায় তাতে আমি একটুও বিন্দুমাত্র দুঃখ প্রকাশ করি না। যাই হোক, সেটা হচ্ছে আমার কথা। এইবার আসি ধামনের কথা। গতকাল ধামন একটা ভিডিও ছেড়েছে, সেইটাতে সে নিজে বাঁচার কথা বলেছে, নিজে ভালো থাকার কথা বলেছে এবং সে যে আত্ম অহংকারী সেইটা তার ভিডিওর মাধ্যমে প্রকাশ পেয়েছে। সে দর্শকদের কাছে একবারও সরি চাইল না, দর্শকদের সে দানব বলে আখ্যায়িত করেছে। তারপরেও তার একবারের জন্য মনে হয়নি যে তার দর্শকদের কাছে সরি চাইতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তার মা ধামন এত বড় লোক হওয়া সত্ত্বেও তার বাপের বাড়ির জন্য কি সেরকম কিছু করে, এটা বলতে বলতে দর্শকরা মুখ থেকে ফেনা উঠিয়ে দিয়েছে। তারপরে গিয়ে ধামন দেখাচ্ছে যে তার মাকে একটা বাড়ি করে দিচ্ছে, যদিও বা ওটা মিউনিসিপ্যালিটির বাড়ি, আর যাই হোক তারপরেও সে হয়তো কিছু টাকা লাগিয়ে ধামন তার মাকে বাড়িটা করে দিচ্ছে। এটা ভালো একটা সাইট, কারণ তার মায়ের সন্তান বলতেই ধামনই আছে, কিন্তু তার মা তার থেকে বেশি তার কাকার ছেলেকে গুরুত্ব দেয় এবং তাকে নিয়েই তার দিন কাটছে। ধামন খুব ছোট ঘর থেকে উঠে এসেছে, তাই তার কাছে যতই পয়সা থাক তার মনটা যতটা ছোট তার স্বভাব চরিত্রটাও ততটাই ছোট। আচ্ছা, একটা ব্লগার তখনই সাকসেসফুলি হয় যখন তার ফ্যামিলি তাকে সাপোর্ট করে। তাই এই কন্ট্রোভার্সি ক্রিয়েট যে করার চেষ্টা করছে ধামন, দেখো ধামন জানতো যে এর আগে তাকে নিয়ে সেইভাবে কোনো দিন কন্ট্রোভার্সি হয়নি, ঠিক আছে, আর সে নেগেটিভ পাবলিসিটি হওয়ার মতন সেরকম কোনো কাজও করেনি। তবে হ্যাঁ, এর আগে অনেকবার সে ভুলভাল কথা বলার জন্য ছোটোখাটো বিষয় নিয়ে অনেক ঝাড়িং খেয়েছে, তারপরেও সে শুধরায়নি। তার মধ্যে একটা আত্ম অহংকার কাজ করে। সে ধামন এটাই মনে করে যে আমি যেটা করছি সেটাই ঠিক, আমি ভুল কাজ করতেই পারি না, এই রকম একটা হাবভাব তার মধ্যে আছে। তারপরেও তার বাড়ির যখন পোষ্যরা দুই দুইবার তাদের কেয়ারলেসনেসের জন্য এবং তার মেয়ের এই রকম পনার জন্য যখন পোষ্যগুলোর মৃত্যু হয় তখন খুব রোষের মুখে পড়েছিল, কিছুদিন ভিডিও দেওয়া বন্ধও ছিল, তারপরেও সে এসছে। আর তারপরেও সে ভিডিও করার পরেও বলে আমি কিন্তু পয়সার জন্য করি না, তারপরেও সে পয়সার জন্যই করে এবং পয়সার জন্যই আসে। আচ্ছা, পয়সার জন্য যদি নাই করে তাহলে প্রমোশন ভিডিওগুলোই বা অ্যাড করার বা কী দরকার, আর মনিটাইজেশন অফ করেও তো ভিডিও করতে পারে, কই সেটা তো করে না, তার মানেই পয়সার জন্যই করে, পয়সার জন্যই এই প্ল্যাটফর্মে আছে। গতকাল ভিডিওতে এই কথাটাই বলছিল যে আজকে যদি আমি ভিডিও না করি তাহলে আপনারা আর ইউটিউব আপনাদের হোম পেজে দেবে না এবং আপনারা আমাকে ভুলে যাবেন, তাই না? তার মানে ধামন এটা খুব ভালো বুঝতে পেরেছে যে এই যে আমি ইরেগুলার ভিডিও অনেক সময় দিতাম তাতে আমারই ক্ষতি হতো, যেমন চ্যানেলে রিচ ডাউন হতো, পয়সাও সেরকম ঢুকতো না। তাই ধামন একেবারে একদম কোমর বেঁধে কন্ট্রোভার্সি ছুড়ে দিল। ধামনের পুরো পরিকল্পিত একটা গল্প সাজিয়ে নিয়েছে, অবশ্যই তার সঙ্গ মেয়ে এবং স্বামীও দিয়েছে, কারণ পয়সার তো ভাই এইটা এমন গন্ধ, তো সেটা। আর ধামন নিজেও জানে তার শিক্ষাগত যোগ্যতাটা সেরকম একটা নয়, তাই কোনো ফিল্ডে গিয়ে সে এই পরিমাণ রোজগার করতে পারবে না যতটা ইউটিউব প্ল্যাটফর্ম তাকে দেয়। তাই ধামন <clears throat> খুব ভালো করে জেনে বুঝে হাজব্যান্ড এবং মেয়ের সাথে পরিকল্পিত হয়ে ওই দর্শকদের একটা সুন্দর করে গল্প সাজিয়ে পরিবেশন করলো যে দর্শকরা একটা দানব এবং তারা ছটার সময় এসছে, কোনো একটা দর্শক ছটার সময় এসছে, তাতে সে বিরক্তি প্রকাশ করলো এবং রাস্তাঘাটে দেখা হলো যাতে তার সাথে কথা না বলে। এই দর্শকদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলতে পারি, এই ধরনের ব্লগারকে just ignore, just ignore, just ignore. দেখো, আমাদের কন্টেন্ট করতে হয় তাই আমরা ওর ভিডিও দেখি স্কিপ করে করে, আদারওয়াইজ ওর ভিডিও তো আমরা দেখতামই না, তার জন্যই তো রিচ ডাউন হয়ে গেছে আর তার জন্যই এই নাটক। আচ্ছা, গতকাল মেয়েকে দিয়ে কি বলালো, ঘরে এত ধোঁয়া কেন? মেয়ে বলছে জ্বলছে, আর থাম্বনেলটাও সেরকমই দিয়েছে, জ্বলছে, মানে কিছু মানুষের মন জ্বলছে তাই বলতে চাইছে। আজকেও আবার ভিডিওতে বলল যে ও নাকি একজনকে গুরু বলে মনে করে আর তার কথা শুনেই চলে। মানে ও এইটাই বলতে চাইছে যে সে অন্তর আত্মাকে গুরু বলে মনে করে এবং তার কথাই শোনে। তুই তুমি তোমার অন্তর আত্মাকে গুরু বা কোনো একটা মানুষকেও তুমি গুরু বলে মানতে পারো, তার কথা শুনে তুমি চলতেই পারো, বেদবাক্য মনে করতে পারো, তাই বলে যেই প্ল্যাটফর্মে কাজ করছো সেই প্ল্যাটফর্মে দর্শকদের অপমান করতে পারো না। কারণ এই দর্শকরাই ভিউজ দেয় বলে তাই তোমার আজকে এত রব, তাই তোমার এত পয়সা ঢুকছে। তাহলে যার ইয়েতে তুমি রব দেখিয়ে পয়সা রোজগার করছো, আমার মনে হয় না তাকে অপমান করার কোনো দরকার আছে বলে তোমার, ঠিক আছে? আচ্ছা, এইটা হলো গিয়ে ধামনের গল্প, ঠিক আছে? আর তারপরে হাজব্যান্ড আসলো, হ্যাঁ, মানে প্রথম দিকটা এইরকম কথা বললো, তারপরে ওর হাজব্যান্ড আসলো, এসে বলল আমি যা করেছি ঠিক করেছি। আবার এই কথাটাই থাম্বনেলে লিখেছে যে অনেক দিন সাহস জুগিয়ে এই কথাটা বলল, এই কথাটা নাকি বলতে পারছিল না। স্ট্রিক্টলি ধামন বলে দিল ওর বাড়িতে যেন কেউ না আসে, ওর সেটাতে অপছন্দ আছে, প্রাইভেসি ওর নষ্ট হয়। তোমরা ভিডিও দেখছো দেখো, বাট কেউ আমার বাড়িতে এসোও না, আসার চেষ্টাও করো না। মানে সিম্পলি দর্শকদের অপমান করলো এবং না করে দিল যে ওর এই বিষয়টা পছন্দ না, ও কিভাবে বলবে সেটাও ও বুঝতে পারছিল না, তাই এই বিষয়টা ওর পছন্দ নয়। তাই তোমরা দর্শকরা ভুলেও ওর বাড়িতে যেও না, আর যদি যাও তাহলে এই যে অপমানের গল্পটা করেছে সেটা বাস্তবায়িত হবে এবং তার থেকেও অনেক বড় বাস্তবায়িত তোমাদের সামনে অপেক্ষাও করতে পারে, মানে আরও এর থেকে খারাপ কিছুও তোমাদের সাথে হতে পারে, তার জন্য তোমরা প্রস্তুত থেকো, ঠিক আছে? তাহলে কত বড় অপমান করলো যেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজকে দর্শকরা ভিউ দিচ্ছে বলে, দর্শকরা ভিডিও দেখছে বলে ওর রোজগার হচ্ছে, সেই দর্শকদেরই অপমান। এবং সেই দর্শকদেরই বলল যে বাড়িতে আসাটা তার পছন্দ নয়, রাস্তায় দেখা হয়ে ফটো সেলফি সেটাও দেবে না, লাইকে ও সেলিব্রিটি কিড মনে করে এবং ও সেলিব্রিটি সেলিব্রিটি একটা ফিল, মানে বস্তির মেয়ে চম্পা, সেই রকম একটা ফিল।
তো পুরো তো বস্তি ছাপ, তাদের কাছ থেকে আর বড় কি আশা করবে? ওর হাজব্যান্ডও কি খুব একটা মানে ভালো পরিবার থেকে উঠে এসেছে? আসলে এই ছোটো লোকরা যখন পয়সা দেখে ফেলে না হট করে, তখন এই রকমেরই ভাব হয়, মানে বিশাল কিছু ভাবতে থাকে, ঠিক আছে? ওকে দর্শকরা যে এত জুটাচ্ছে জুতাচ্ছে, ছোট লোক, যা ইতর, যা খুশি বলছে, তারপরেও লজ্জা নেই। আসলে ও জেনে বুঝে এই কন্ট্রোভার্সিগুলো ক্রিয়েট করছে। তারপরে ওর মেয়েকে দিয়ে আজকে বললো যে আমার থেকে অনেকের বেশি চিন্তা, আমি খেতে দিই না, যত্ন করি না, মানে ডগিটার কথা বলছে, বেশি চিন্তা, কি করা যায় বলতো? তখন ওর মেয়ে বলল তাড়িয়ে দাও, আর ওই পোর্শনটাকে ও কেটে না দিয়ে রেখে দিল। তার মানে বুঝতে পারছো, তার মানে কি এর আগে যে পোষ্যগুলোকে ওর মেয়ের অপছন্দ হয়েছিল বলে সেই পোষ্যগুলোকে ওইভাবে অত্যাচার করতো, তার মানে এর আগে পোষ্যগুলোকে ও কি এইভাবে করেই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে যে না, আমি যদি আমার জীবন থেকে সরিয়ে দিই তাহলে অসুবিধা আছে, তাহলে ভাই একেবারে উপরেই তুলে দিই। এর আগে যারা পশুগুলোর নাম ছিল সেটা না এই ভিডিওতে নাই বললাম। তাই এটা দর্শকদের খুব অপমান করা। আর আমি এটা খুব ভালো করেই বুঝতে পেরেছি এইটা পুরোটা একটা সাজানো একটা গল্প, এইটা নেগেটিভ পাবলিসিটির জন্য এটা করছে। কোনো এরকম দর্শকরা যায়নি, কোনো দর্শকের মাথার অতটা ব্যামো হয়নি যে সকাল ছটার সময় গিয়ে কারো ডোল বেল বাজাবে। আর যদি ডোর বেল বাজেও থাকে তাহলে আমার মনে হয় না কোনো ভুল করেছে, সে ভালোবাসে এক্সাইটমেন্টে বাজিয়ে ফেলেছে, ওর সমস্যার কথাটা বলে দিল, তারপরে দানব। আর ওর হাজব্যান্ডও তার সাথে বলছে যে না না না, এটা পছন্দ করি না, প্রাইভেসি। তাহলে অতই যখন প্রাইভেসি তোমাদের লাইফে, তাহলে একটা কাজ করে দাও, দর্শকদের এইসব কথা না বলে তুমি তুমি ভিডিওই দিও না, ইউটিউবে ভিডিও করো না, তোমার আশেপাশের কোনো জায়গায় ভিডিও ক্যাপচারও করো না, মানে তোমার ভিডিও করারই দরকার নেই, সোশ্যাল মিডিয়া ছাড়ারই দরকার নেই। সোশ্যাল মিডিয়ায় তুমি ছাড়ছো, দর্শকদের কাছ থেকে পয়সা নিচ্ছ, তোমার বাড়ি কোথায় সেই ইঙ্গিতটাও দিয়ে দিচ্ছ, অথচ কেউ তোমার বাড়িতে গেলে তুমি দেখা করতে পারবে না, তুমি কারোর সাথে দেখা করবে না, এইটা তুমি বলেই দিচ্ছ, তোমার ফটোও কেউ তুলতে পারবে না। মানে তোমার এই একটা ভাব ভাব যে ভাই ভাই আমার আমি ইউটিউবে ভিডিও দেব, তাতে দেখবে দেখবে, না দেখবে না দেখবে, আমার তো ভিউজ হয়ে যায়, আবার কি, ঠিক আছে। আমি এখন কন্ট্রোভার্সি করার জন্য, মানে কন্ট্রোভার্সি চাইছি বলে এইসব আমি নাটক করছি, তাছাড়া আমার কোনো দর্শকদের সাথে মতলব নেই, তাছাড়া আমার কোনো ভালোবাসা নেই। এদিকে বলছো পয়সার জন্য তোমরা ওয়াইটিতে আসো না, অথচ পয়সার জন্য এত নিম্ন খেলা খেলছো। এর আগে ঠিক দু বছর আগে, দেড় দু বছর আগে যখন ম্যান্ডির জীবনে এরকম খেলাটা খেলছিল ম্যান্ডি মিনা, তখন এই এই ধামনই বলেছিল, বিশেষ করে ম্যান্ডিকে উল্লেখ করে যে মেয়ে বড় হচ্ছে কটা পয়সার জন্য এরকম, তাহলে তুমি এখন ধামন মেয়েকে কী শিক্ষাটা দিচ্ছ? এইটা হচ্ছে বিগ কোশ্চেন। আর তুমিও তো সেই কন্ট্রোভার্সির জন্যেই নেগেটিভ পাবলিসিটি চাইছো। মানে ম্যান্ডির জীবনের কাহিনীটা অন্যরকম, তাই ম্যান্ডি জুতো লাথিটা অন্যভাবে খেয়েছে, তুমি আবার অন্যভাবে খাচ্ছ, মানে তুমি আবার অন্যভাবে দর্শকদের অপমান করে খাচ্ছ। তোমাদের যখন এতই পয়সা, তোমার যখন এই কথাটা বলছো যে জীবনে চাহিদা কম থাকলে সে সব থেকে সুখী হয়, তোমার কাছে যদি চাহিদা কম থাকে তাহলে তোমার কোনো কিছু গায়ে লাগবে না, তোমাকে টলানো খুব মানে মানে ইজি হবে না। টলানো মানে তুমি কি বলছো আসলে, তুমি এটাই বলতে চাইছো দর্শকদের যে খুবই ছোট ঘর থেকে আমি উঠে এসেছি, তাই সব কিছুর খাওয়া দাওয়া সব কিছুই তো একটা সময় কষ্ট পেয়েছি, তাই কষ্টের মর্মটা জানি, তাই তুমি বলতে চাইছো যে এখন আর সেটা জানো। কিন্তু এটাও তার সাথে সত্যি কথা যে মানুষ কষ্ট করে যখন ভালো জায়গায় চলে আসে, ধরো পান্তা ভাত খেতে খেতে যখন ঝুরঝুরে সরু চালের ভাত খায়, তখন ওই পান্তা ভাতের স্বাদটা ভুলেই যায়। ওই ঝুরঝুরে ভাতটাই তার কাছে অমৃত, এবং সেই ভাতটা ছেড়ে যখন পান্তা ভাত দেওয়া হয় তখন সে কিন্তু নিতে পারে না। এইটা বাস্তব সত্য কথা। তা তোমার যখন এতই পয়সা, তোমার যখন মানে চাহিদাটাও জীবনে কম, তাহলে তুমি তো এই এত বছরে বেশ ভালোই রোজগার করে নিয়েছো। তাছাড়া তোমার হাজব্যান্ড একটা ভালো জায়গায় রয়েছে, তোমাদের ভালো ব্যবসাপাতি রয়েছে, তাহলে তোমার তার এই ইউটিউব প্ল্যাটফর্মে কোনো প্রয়োজন নেই। হে মাতা, হে মাতে, তুমি তাহলে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে সরে যাও। আর যদি পয়সার জন্য এখানে রোজ ভিডিও আপলোড করো এবং দর্শকদের অপমান মানে অপমান করো, তাহলে রোজ জুতো খাওয়ার জন্য রেডি থেকো এই কন্ট্রোভার্সির মাধ্যমে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের মতামত অবশ্যই জানিও।